Hello, good morning friends, Shalu's vlog-এ অনেক welcome. তো বৃষ্টি ভেজা দিনে আমি আমার বরের সাথে একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। শুধু ঘুরিনি, আমরা কিছু গ্রসারি মার্কেটিংও করেছি। দেখো দু সাইডে কি সুন্দর গাছ, মাঝখানে ভেজা রাস্তা, কি ভালো লাগছে, পুরো রোম্যান্টিক ওয়েদার। আকাশটাও কি সুন্দর লাগছে দেখতে। আমরা এখন যাচ্ছি একটু বাড়ির দিকে। আমাদের মার্কেটিং করা আর ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা একটু যাচ্ছি বাড়ির দিকে। কি কি বাজার করেছি সব বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে প্রায় সাড়ে দশটা। এই দেখো আমার বাড়ি যাচ্ছি, বাড়ির গলিটাতে ঢুকে পড়েছি। আমাদের বাড়ির পাশে একটা এই দেখো খেলার মাঠ আছে। এই দেখো ও আমাদের দেখেই চলে এসছে ছুটতে ছুটতে। এই দেখো কী কী বাজার করেছি, গ্রসারি বাজার। চানাচুর কিনেছি, মুড়ি কিনেছি, বিস্কিট, নুডলসের প্যাকেট কিনেছি, তারপরে কিছু মশলা, জিরে, দই কিনেছি, টক দই। এই দেখো কেভেন্টারের আমরা ফ্রোজেন ফুড কিনেছি, তারপরে পনির কিনেছি। এখানে অনেক সবজি বাজার আছে, এ দেখো অনেক সবজি বাজার আছে, আলু, পেঁয়াজ, আদা। সকালে টিফিন না খেয়েই বেরিয়ে পড়েছিলাম, তাই এই দেখো কেক আর একটা বাউলি কিনে নিয়েছি। এই দেখো এই কেকটা আমার খেতে খুব ভালো লাগে। তারপর দেখো চলে এসেছিলাম একটু মার কাছে, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে একটু মার কাছে চলে এসেছিলাম। এই যে আমাদের বাড়ির সামনেটা, মার কাছে দরকারে গেছিলাম, তারপর আবার বাড়ি চলে এসেছি। এই দেখো বাড়িতে এসে একটু বৃষ্টির দিনে বড়া ভাজছি, ধনেপাতার বড়া রেডি করছি, ধনেপাতার বড়া ভাজবো। কিছু ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সাথে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।